আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ভালো আছে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছে। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম হান্ড্রেড, এই হান্ড্রেড এটা মডেল হচ্ছে nineteen ninety two, registration nineteen ninety six, all option auto, আপনার দরজা ম্যানুয়াল, তেরোশো একত্রিশ সিসির একটি গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো ধরনের হিটিং হিস্টোরি নাই। দেখেন এগারো সিরিয়ালের গাড়ি, নাম্বার প্লেটটা দেখলে আপনারা অবশ্য বুঝতে পারবেন গাড়িতে কি কন্ডিশন আছে। দেখেন হেডলাইটগুলো আপনার অল সাইডে কিন্তু বডি কিট করা আছে, আর চাকাগুলো কিন্তু আলহামদুলিল্লাহ নতুন মতোই আছে। এলোরিংগুলো দেখেন, স্মার্ট এলোরিং কিন্তু গাড়িতে ব্যবহার হয়েছে। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে, কোথাও কোনো ধরনের হিটিং হিস্টোরি নাই। দেখেন চাকাগুলা প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। দেখেন এই এই গাড়ি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিনটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন একবারে ফ্রেশ, আর কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নেই। দেখেন এলপিজি করা আছে। দেখেন বনাটের ভিতরটাও আলহামদুলিল্লাহ একবারে ভালো আছে। মোট কথা গাড়ি আপনি নেওয়ার আগে যে কোনোভাবে আপনি চালিয়ে দেখে নেবেন, কোনো কাজ থাকলে ইনশাআল্লাহ আমরা করে দেবো, কোনো ধরনের কাজ অবস্থায় দিব না, মালিকানা ছাড়া দিব না, আর কাগজ ফেল অবস্থায় দিব না। দেখেন গাড়িটা একবারে ফ্রেশ আছে। হ্যাঁ, এখন পর্যন্ত ফ্লোর ম্যাটটাও ব্যবহার হয় নাই, সিট কভারটাও কিন্তু গাড়িতে অরিজিনাল আছে। আপনার টিভি ব্যাক ক্যামেরা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অল ম্যানুয়াল গাড়ি, শুধু স্টারিংটা পাওয়ার, স্টারিংটা পাওয়ার, গিয়ার ম্যানুয়াল, দরজা ম্যানুয়াল, সবকিছু ম্যানুয়াল, শুধু স্টারিং পাওয়ার আছে। দেখেন দরজাগুলো একবারে ফ্রেশ, দেখেন একবারে ফ্রেশ, কোথাও কোনো এক ইঞ্চি খোলা কাটা নাই। ঠিক আছে, দেখেন ডিমগুলা, এই দেখেন পিছনের ইগুলা একবারে ফ্রেশ আছে। যারা মানে স্পোর্টস টাইপের একটা গাড়ি চাচ্ছেন অল্প টাকার ভিতরে, তারা কিন্তু এই গাড়িটা নিয়ে চিন্তা করতে পারেন। এবং রুটি রুজির জন্য ভালো, ম্যানুয়াল গিয়ার গাড়ি কিন্তু টানে অনেক ভালো। দেখেন পিছন সাইডটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। পিছন সাইডটা দেখেন প্রত্যেকটা লাইট আলহামদুলিল্লাহ। আর নাম্বার প্লেট দেখলেই শান্তি, দুই গাড়িটির নাম্বার প্লেটগুলো অনেক অনেক ফ্রেশ আছে। আপনি লাইটগুলোও দেখেন একবারে ফ্রেশ, কোথাও কোনো সমস্যা নাই। আপনার অরিজিনাল যে জিবিএল এর সাউন্ড সিস্টেম এটাও কিন্তু করা আছে, আর এলপিজি করা আছে। এক টাকার কোনো কাজ নাই, নিবেন আর চালাবেন। হ্যাঁ, দেখেন সাইডগুলো, আপনার রিমগুলো দেখেন একবারে ফ্রেশ আছে। আমি তো প্রথমে বলছিলাম গাড়িটি কিন্তু আপনার অল সাইডে কিন্তু বডি কিট করা আছে, চারো সাইডে দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন যারা হান্ড্রেড গাড়ি খুঁজছিলেন অল্প টাকার ভিতরে একটি, তারা কিন্তু এই গাড়িটা নিয়ে চেষ্টা করতে পারেন। ওদের এতক্ষণ হান্ড্রেড গাড়ি দেখে দিয়েছিলাম, এই গাড়িটির আউটের সাইডটা যদি আপনাদের দেখে দেখিয়ে দিই, দেখেন আপনার রিম থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ ভালো আছে। বন্ধুরা যারা হান্ড্রেড টেন চাচ্ছেন, হান্ড্রেড ইলেভেন চাচ্ছেন, এক্সি সেলুন, তারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ, আমাদের কাছে হান্ড্রেড টেন আছে, হান্ড্রেড ইলেভেন আছে, তারপরে টয়োটা করোচা আছে, আপনার প্রোবক্স আছে, সাকসিড আছে, আপনার সুজুকির ভিতরে Suzuki Dzire, Suzuki V X I, Suzuki Alto, Suzuki K ten, Suzuki WagonR, সব গাড়ি পাবেন। আপনাদের কাছে আছে আপনি টাটা ন্যানো পাবেন। আর আপনারা যারা রাশ গাড়ি চাচ্ছেন রাশ গাড়ি পাবেন। তারপর আপনার অ্যাভেঞ্জা আছে, নিশান জুকি আছে, নিশান ব্লুবার্ড আছে, হোন্ডা সিভিক্স আছে, প্রত্যেকটা গাড়ি কিন্তু আমাদের কাছে বন্ধুরা পাবেন। তো বন্ধুরা এই গাড়িটার দাম বলার আগে একটা কথা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না। আর একটা কথা থাকবে, যেসব বন্ধুরা এখনো নামাজ পড়েন না অবশ্যই ফার্স্ট টাইম নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমি যে কথাগুলো বলি সেই কথাগুলোর জন্য আমল করতে পারি। বন্ধুরা এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে। সেক্ষেত্রে আপনাদের শোরুমে অবশ্যই ভিজিট করতে হবে। মেহেরবানি করে আল্লাহর ওয়াস্তে কোনো ভাই ফোনে দামাদামি করবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।